পশ্চিম দিকে পা দিয়ে ঘুমোর পারে কোন নিষেধ আছে কি না আসার উত্তর দিবে বোন যদি তার ভাগের সম্পত্তি তার তিন ভাইয়ের যেকোনো এক ভাইকে দিয়ে দেয় এটি কি গুনাহ হবে কাস্টমস অথবা ট্যাক্সের চাকরি করা কি জায়েজ হবে আমি নামাজ শুরু করে দুই তিন দিন আদায় করার পর আবার বাদ দিয়ে ফেলি এমন অবস্থায় আমার করণীয় কি নামার স্ত্রী ছোটবেলায় কিশোরী বয়সে জামাই বউ খেলতে গিয়ে তিনবার কবুল বলে বিয়ে করেছে ছোট বয়সের ছেলে মেয়েদের সামনে সে বিয়ে কি হবে মিশ্র ব্যবহারের সঠিক নিয়ম কি মৃত্যুর পর যে মোরদাকে জায়গায় গোসল করানো হয় অনেকেই দিকে সেই জায়গায় মোমবাতি জ্বালিয়ে রাখি এটা কতটুকু যায় নিজ ভাইয়ের সামনে মাথার চুল প্রদর্শন করা যাবে কিন্তু রাস্তায় ফুটপাতে যারা ব্যবসা করে তাদের আয় কি বৈধ হবে আমি একজন বিবাহিত নারী একসময় প্রচুর আমল করতাম আমার মুখ থেকে ইমান বিরোধী কথা বের হয়ে গেছে প্রায় দেড় বছর থেকে আমার মাথায় আল্লাহ সম্পর্কে ইচ্ছাকৃত শিরকি চিন্তা আসে মনে হয় আমার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে আমি এখন কি করব কর্মস্থল থেকে বাড়ি যেতে প্রায় চারশো কিলোমিটার যেতে হয় নামাজ পড়তে পায় না এতে কি কর এতে করণীয় কি সুমা আক্তার আপনি দেখেছেন আমি নামাজ পড়তে বসলে কিছু মনে থাকে না এলোমেলো হয়ে যায় এর জন্য করণীয় কী বনসুমা আপনি নামাজ পড়তে বসলে আপনার নামাজ পড়তে দাঁড়ালে যদি ভুলে যান তাহলে সেক্ষেত্রে এই ভুলে যাওয়াটা হতে পারে আপনার নামাজের প্রতি মনোযোগ কম থাকবার কারণে আবার হতে পারে যে এটা আপনার সবসময় সব কিছুতেই হয় শুধু নামাজ বলে নয় যদি নামাজে মনোযোগের কারণে এটি হয়ে থাকে তার নামাজে মনোযোগ সৃষ্টি করার যে উপায়গুলো আছে সেগুলো আপনাকে অবলম্বন করতে হবে নামাজে কি পড়ছেন এটা বুঝে পড়বেন একটু সময় নিয়ে নামাজ পড়বেন দৃঢ় সুস্থ নামাজ পড়বেন নামাজকে নামাজে মনোযোগকে নষ্ট করতে পারে সেরকম বিষয়গুলো থেকে দূরে থেকে নামাজ শুরু করবেন ইত্যাদি ইত্যাদি আর যদি আপনার এই ভুলে যাওয়াটা এটা আপনার প্রবণতা থাকে আজকাল অনেক অসুস্থতার কারণে অনেকে এরকম ভুলে যান সব কিছু তাহলে সেক্ষেত্রে আপনি আপনার জায়গা থেকে সাবধান চেষ্টা করবেন এরপর আপনি ভুলে গেলে ভুল কি ধরনের হয়েছে কোন জিনিসটা ভুলে গেছেন তার উপর নির্ভর করবে আপনার বিধানটা অতএব যদি রাখাত ভুলে যান তাহলে সেক্ষেত্রে তার জন্য আলাদা মাস আলা রয়েছে তাজবি যদি ভুলে যান তাহলে সেটা তো ফরজ ওয়াজিব নয় অতএব এটা নিয়ে হওয়ার কিছু নেই কোন অংশটা নিয়ে ভুলছেন সেটার জন্য সংশ্লিষ্ট বিধান প্রযোজ্য হবে কাশফিয়া আখি লিখেছেন বোন যদি তার ভাগের সম্পত্তি তার তিন ভাইয়ের যে কোনো এক ভাইকে দিয়ে দেয় এতে কি গুণা হবে না কোনো বোন যদি তার ভাগের সম্পত্তি তিন ভাইয়ের কোনো এক ভাই দান করে দিতে চান এটা একান্ত তার ব্যাপার আবু সুফিয়ান শিহাব আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমার নাম পরিবর্তন করতে চাই কারণ আমি বিভিন্ন কিতাবে আর বয়ানে শুনেছি আবু সুফিয়ান আমাদের নবী সাল্লাহাল্লামের বিপক্ষে যুদ্ধ করেছে আমাকে যদি বিস্তারিত বলতেন নাম পরিবর্তন করা ঠিক হবে কিনা না ভাই আবু সুফিয়ান আপনার নাম পরিবর্তন করার কোনো প্রয়োজন দেখছি না আবু সুফিয়ান সুফিয়ানের বাবা এই নামের ভিতরে কোনো ক্ষতিকর কিছু নেই আর তিনি ইসলাম গ্রহণ করেছেন একটা সময় নবিসামের বিরুদ্ধাচরণ করেছেন একটা সময় ঠিক আছে কিন্তু যখন তাকে হেদায়ত দিয়েছেন নবিস্লাম নিজেও তার নাম পরিবর্তন করেননি তো এরকম অনেক মানুষ আছেন যিনি একসময় ভুল পথে ছিলেন পরে তিনি হেদায়তেতে চলে আসছেন অতএব তার নামে নামকরণ করলে সেটা যে গুণা হবে তা তো নয় তিনি এই নাম নিয়ে দুনিয়া থেকে যদি যেতেন ইমান নানা অবস্থাতে তাহলে সেক্ষেত্রে আপনার এই ধারণাটা হয়তো যৌক্তিক হতো ইসাতি আপনি আমাদের সরি এআরি থেকে আপনি লিখেছেন কাস্টমস অথবা ট্যাক্সের চাকরি করা কি জায়েজ হবে আপনি কোথায় চাকরি করছেন কি চাকরি করছেন তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনি কি কাজ করছেন কাজটা হালাল কিনা যদি হালাল কোনো কাজ করেন বৈধ কোনো কাজ করেন না জায়েজ বা গুনাহের কোনো কাজ না করেন অন্যায় কোনো কাজ না করেন তাহলে সেটা জায়েজ আছে শহীদুল ইসলাম সোহান আপনি লিখেছেন আমি নামাজ শুরু করি দুই তিন দিন আদায় করার পর আবার বাদ দিয়ে ফেলি এমন অবস্থায় আমার করণীয় কী ভাই শহীদুল ইসলাম সোহান আপনি যে নামাজ শুরু করেছেন এখানে দুই তিন দিন আদায় করার পর আপনার মধ্যে নামাজ বাদ দেওয়ার যে একটা প্রবণতা আছে সেই প্রবণতাটা দূর করবার জন্য সরিয়ার নামাজের ব্যাপারে সরিয়া যে গুরুত্ব আরোপ করেছে ইসলামের নামাজের যে গুরুত্ব রয়েছে সেটাকে আপনি ভালো করে জানার চেষ্টা করুন সে সম্পর্কে বই পুস্তক সে সম্পর্কে আপনি আর্টিকেল পড়া সে সম্পর্কে বিভিন্ন লেকচার শোনা এই কাজটা আপনি করুন ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার নামাজের মধ্যে নামাজ নিয়ে যে গাফিলতি আছে সেই গাফিলতিটা কেটে যাবে ইনশাআল্লাহ তার এরপর সিয়াম আব্রাহাম এআইডি থেকে আপনি লিখেছেন আমার স্ত্রী ছোটোবেলায় কিশোরী বয়সে জামাই বউ খেলতে গিয়ে তিনবার কবুল বলে বিয়ে করেছে ছোট বয়সের ছেলে মেয়েদের সামনে সে বিয়ে কি হয়েছে না সে বিয়ে হয়নি কারণ হলো দুজন সাক্ষীর উপস্থিতিতে আপনার প্রস্তাব এবং সম্ভাবনার সম্মতি থাকতে হয় আর ছোট বাচ্চারা তাদের নিজেদের বিয়েসাদি লিখে সরিয়া দৃষ্টির বিয়েসাদি হিসাবে গণ্য হয় না এখানে অভিভাবকদের ইনভলভেশন থাকলে শর্ত সাপেক্ষে সেটি বিবাহ হিসাবে গণ্য হতে পারে সরিয়া দৃষ্টি কোন থেকে মুশিবুর রহমান সাজ্জাদ লিখেছেন মেসোয়াক ব্যবহারের সঠিক নিয়ম কী মেসোয়াক আপনি ডান হাতে ধরেই ডান দিকে আগে এরপরে বাম দিকে আপনি ঘষবেন ঘষা ক্ষেত্রে উপর নিচ বা পাশাপাশি দুই রকমই ঘষার সুযোগ রয়েছে এমনি মোশারফ লিখেছেন মৃত্যুর পর যে জায়গায় গোসল করানো হয় অনেকে দেখে সেই জায়গায় মোমবাতি জ্বালিয়ে রাখে এটা সম্পূর্ণ ভুল এবং একটি কুসংস্কার গোসল করা হয় সেখানে তার আত্মা ফিরে আসে সেজন্য সেখানে মোমবাতি জ্বালানো হয় এটা ভুল ভাল কাজ এরকম কোনো বিশ্বাস স্থাপন করাও ধারণ করাও জায়েজ নেই আমাদের জন্য খাদিজা আপনি লিখেছেন আইডি থেকে নিজ ভাইয়ের সামনে মাথার চুল প্রদর্শন করা যাবে কিনা আপনার আপন ভাইয়ের সামনে যদি আপনি মাথার চুল প্রদর্শন করেন অসুবিধা নেই সেটা পর্দার খেলাফ হবে না এরপরে জোহর ইসলাম জীবন লিখেছেন পশ্চিম দিকে পা দিয়ে ঘুমার পরে কোনো নিষেধ আছে কিনা আশা করি উত্তর দিবেন বাহ্যিকভাবে কোনো হাদিসে বা কোনো কোনো কোরআনের কোথাও নিষেধ নেই কিন্তু অনেক আমাকে ওটাকে আদবের খেলাপ মনে করেন জন্য অ্যাভয়েড করতে পারলে ভালো ফজলুল হক লিখেছেন রাস্তায় ফুটপাতে যারা ব্যবসা করে তাদের আয় কি বৈধ হবে রাস্তা এবং ফুটপাতে যারা ব্যবসা করছেন তাদের আয় উপার্জন এটা মৌলিকভাবে হারাম হবে না কিন্তু রাস্তা দখল করে ব্যবসা করছেন সেটা একটা অন্যায় কাজ করছেন গুনাহের কাজ করছেন সরে দৃষ্টিকোণ থেকে একটা খারাপ কাজ করছেন বিশাল বলেছেন যে ইয়াকমল জুলুস আলাদিক তোমার রাস্তায় বসবে না রাস্তা দখল করবে না তো সে কাজটি আপনি করছেন পদচারিতার অধিকার নষ্ট করছেন গুনাহ হবে কিন্তু সেখানে তার এই ব্যবসা করার কারণে আপনার টোটাল ব্যবসাটা হারাম হয়ে যাবে না তবে পদ্ধতিটা হারাম হারাম পদ্ধতিতে বা গুনাহের পদ্ধতিতে আপনি এই ব্যবসাটি করছেন আর যদি রাস্তা বা ফুটপাতে দাঁড়ানোর জন্য পারমিশন থাকে অনেক জায়গাতে দেখা যায় যে আপনার যে স্ট্রিট ফুড ইত্যাদির জন্য স্থানীয় সরকার স্থানীয় প্রশাসন থেকে অনুমোদন থাকে এবং পাবলিকের চলাচলের কোনো ব্যাঘার সৃষ্টি হয় না সেরকম যদি হয় তাহলে সেটা জায়জ হতে পারে সে দাঁত ব্যবসার তো হালাল আর সে সাথে কাজটাও জায়েজ হবে সিফাত জাহান আপনি লিখেছেন আমি একজন বিবাহিত নারী একসময় প্রচুর আমল করতাম আমার মুখ থেকে ইমান বিরোধী কথা বের হয়ে গেছে প্রায় দেড় বছর থেকে আমার মাথায় আল্লাহ সম্পর্কে ইচ্ছাকৃত শির্কি চিন্তা আসে মনে হয় আমার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে আমি এখন কি করব। চিন্তা আসছে মনে জাস্ট এটুকু যদি হয় আপনি যদি নিজে সেটার জন্য আলাদা কোনো কসরত না করেন এবং সেটার জন্য আপনার বিশেষ কোনো প্রকার ইচ্ছাকৃতভাবে কোনো বাজে চিন্তা আপনার মধ্যে না আসে তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য হারাম সরি সেটা কারণ আপনার ইমান নষ্ট হবে না এবং বিবাহ সম্পর্ক নষ্ট হবে না অনেক সময় এ ধরনের মনের মধ্যে বাজে চিন্তা শয়তান আমাদের মধ্যে প্রবেশ করায় আমাদের মধ্যে পুশ করে তো এগুলোর কারণে খুব বেশি অরিট হওয়া অতিরিক্ত চিন্তা করা এবং নার্ভাস হওয়ার কোনো কারণ নেই বিষয়গুলোকে শয়তানের শয়তানি হিসাবে দেখতে হবে এবং আল্লাহর কাছে পানা চাইতে হবে আরজবিল্লাহি মানে শেতু বিশ্বাসী পাঠ করবেন এবং আউজুল্লাহি তামাতে মা খালাক বিশেষ করে পাঠ করবেন আল্লাহ আল্লাহ তালা হেফাজতে রাখবেন আমি আলমগীর হোসেন আপনি লিখেছেন কর্মস্থল থেকে বাড়ি যেতে প্রায় চারশো কিলোমিটার যেতে হয় নামাজ পড়তে পারে না এতে কি কর এতে করণীয় কি কর্মস্থল থেকে বাড়িতে যদি আপনার চারশো কিলোমিটার যেতে হয় তাহলে সেক্ষেত্রে যাবেন কিন্তু পথে আপনাকে সময় নামাজ পড়তে হবে যদি এমন কোনো জায়গা থাকেন যেখান থেকে আসলে আপনার যাতায়াতের কারণে নামাজ পড়তে না পারেন নামাজে বেগার সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে যাওয়া বা থাকা সেখানে চাকরি করা এই জিনিসটি আপনার জন্য যায়জ নয় আমরা অনেক মুসলমান আছি যারা আসলে এই বিষয়গুলোকে একেবারে একেবারে গুরুত্বহীনভাবে দেখি এবং বিষয়গুলোতে আমরা যথেষ্ট অবহেলা করি নামাজ একজন মুসলমানের কাছে এতটা গুরুত্বপূর্ণ যে তার নামাজ নষ্ট হলে সেই চাকরি তিনি করবেন না যে চাকরি করতে গিয়ে নামাজ নষ্ট হয় আপনার প্ল্যান সেভাবে করতে হবে যে আপনার নামাজটা ঠিক রেখে আপনি করতে পারেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য জায়েজ হবে